Audio Jungle.
Asansol Durgapur police কমিশনারেটের নির্দেশ অনুযায়ী পান্ডবেশ্বর পুলিশ শিশুদের সচেতনতা বৃদ্ধির জন্য রাখালচাঁদ বালিকা বিদ্যালয়ে একটি স্বাস্থ্যসিদ্ধ স্বচ্ছন্দ সচেতনতা কর্মসূচির আয়োজন করে। এ সময় পান্ডবেশ্বর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা স্কুলের সকল মেয়েদের বলেন যে তোমাদের মনোবল বৃদ্ধির জন্য এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। তোমাদের সকলকে বিচক্ষণ করতে হবে। যদি ভবিষ্যতে তোমরা কোনো ভুল করে থাকো এবং তোমাদের বাবা মার সাথে ব্যাপারে কথা বলতে না পারো, তাহলে তোমরা নির্দ্বিধায় পুলিশের সাহায্য নিতে পারো। পুলিশ তোমাদের সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত থাকবে। এর পাশাপাশি তিনি মেয়েদের পাচারের মতো অপরাধের বিষয়টি ব্যাখ্যা করেন। এ সময় উখড়া ফাঁড়ির আইসি শিউলি মণ্ডল, পান্ডবেশ্বর এসআই সমীর হালদার প্রমুখ উপস্থিত ছিলেন। পান্ডবেশ্বর থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
Cyber crime. তাহলে স্বয়ংসিদ্ধার প্রোগ্রাম তোমরা প্রথমবার অ্যাটেন্ড করছো, তাই তো? স্কুলে প্রথমবার। নারী পাচার এটা জানো, এটারই ইংলিশ টার্ম হচ্ছে হিউম্যান ট্রাফিকিং। হিউম্যান বলতে ওখানে এবার।
আজকে সকালে ওনার সাথে যোগাযোগ করি এবং অ্যারেঞ্জ করেছে আপনাদেরকে, তোমাদের সবাইকে নিয়ে। তারপরে ধন্যবাদ দেবো প্রসেনজিৎ সাহা মহাশয়কে যে ওনাকেও শর্ট নোটিশে আমরা ডেকেছি এবং উনি ব্যস্ততার মধ্যেও সময় দিয়েছেন। আমাদের কাছে একটা ছিল প্রোগ্রাম করতে হবে খুব তাড়াতাড়ির মধ্যে। আমাদের উখড়া ফাঁড়ির ইনচার্জ শিউলি মণ্ডল ম্যাডাম, ওনাকেও ধন্যবাদ যে উনিও ওনার ব্যস্ত শিডিউলের মধ্যে, বিজি শিডিউলের মধ্যে সময়টা বার করেছেন। আর সর্বোপরি তোমাদেরকে ধন্যবাদ যে তোমরা অ্যাটেনশন নিয়ে এই টিউশন ক্লাসের মধ্যেই এই ক্লাসের মধ্যে এই প্রোগ্রাম অ্যাটেন্ড করছো, তার জন্য ধন্যবাদ। অ্যাকচুয়ালি।